আজকে সকালটা ঠাকুর ঘরটা গুছিয়ে একটু মোছার কাজ দিয়ে এই দিনটা শুরু করলাম। ভোরবেলা ঠাকুর ঘরে একটুখানি শান্তি নিয়ে কাজ করলে না দিনটা ঠিক অন্যরকম এবং সুন্দর হয়ে যায়।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে উঠেছি আজকে অনেক সকাল সকাল, জানো তো আজ হচ্ছে মঙ্গলবার, আজকে বজরংবলীর পুজো আছে, তারপরে তোমার ঠাকুরদের সেবা করা আছে, অনেক কিছু আছে। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরটা ঠাকুরের স্থানটা পরিষ্কার করে নিয়ে গোপালকে একটু জল দিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে এখন মেলে দিলাম। দিয়ে এখন যাবো রান্নাঘরে, গিয়ে চা বসাবো। চাটা বসিয়ে তারপর একটু আলু কেটে রেখেছি, আলুটা চচ্চড়ি বসাবো, দিয়ে ভাতটা বসিয়ে দেবো। রাজমা চা রাজমাটা কালকে ভুলে গেছিলাম ভেজাতে। সকালবেলা ঘুম থেকে উঠে তোমার এদিকে বাসি কাজ সেরে গরম জল করে ভিজিয়ে রেখে দিয়েছি, প্রায় এক ঘন্টা খানেক হতে যাচ্ছে ভিজিয়ে রেখেছি। এবার একটুখানি চাটা বসাই, বসিয়ে তোমার এ করবো, কি বলে যেন, ওটাকে সেদ্ধ বসিয়ে দেবো। বাইরে রাতে জানলাটা খুলে দিলে কি হবে, বড্ড হাওয়া আসে তো গ্যাসটা বড্ড নিভে যায়। তো চলো, কালকে রাত্রিটা সমস্ত বাসন টাসন মেজে গুছিয়ে রেখে দিয়েছিলাম, এখন খালি ঝটপট করে একটু রান্নাটা বসিয়ে দেবো। তার আগে একটু চাটা খাই, চাটা খেলে তবে একটু এনার্জিটা আসবে, তবে কাজকর্মে মন লাগবে। আলু চচ্চড়িটাকে বসিয়ে দিলাম, আর এখানে হচ্ছে সেদ্ধ হচ্ছে হকিংসে। চলো চা হয়ে গেছে। বিস্কুটটা ওই এ বিস্কুট খাই না, সুগার ফ্রি বিস্কুট, ওটা একটা এ দেওয়া থাকে, ফ্লেভার দেওয়া থাকে, ওইটা নেই। আর একটা আছে শুধু সেটা, ওটা আমার ভালো লাগে না খেতে, আর আমি তাই দুটো ফুরুলি দিয়ে খাবো। চাটা চাটা খেয়ে নিই। উফ কি কষ্ট। ফ্রিজের মধ্যে ময়দাটা মাখা ছিল, টোটাল আটটা লুচি হয়েছে, আমি দুটো খেয়েছি আর ছটা লুচি অফিসের জন্য নিয়ে গেছি। যাই হোক, তনুকে বললুম তুই লুচি খাবি? তনু বললো না, আমি লুচি খাবো না, আলুর চচ্চড়ি দিয়ে আমি মুড়ি খাবো। আর আমি তাহলে আর এক্সট্রা করে ময়দা মেখে লাভ নেই, যেটা আছে সেটা নিয়ে গেলেই হয়ে যাবে। এখানে আমার সব কটা লুচি বেলা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, এখন একটু ভেজে নেবো। কিন্তু আজকে না আমার মনটা একেবারেই ভালো নেই। ভিডিও রেগুলার বানাচ্ছি, এত পরিশ্রম করে ঘরকন্নার কাজ, রান্না, সারা দিন সামলে আবার মানে ঠিকঠাক মতো সাজিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু তবু ভিউজ আসছে না। মাঝে মাঝে মনে হয় কেন বানাচ্ছি এত, আবার ভাবি যে জীবনটা তো একই রকম, সবসময় হাসি মজা নাও, কষ্টও আছে, ক্লান্তি আছে, তবুও আমি মানে থেমে থাকি না। এই ব্লগটা হয়তো শুধু একটা ভিডিও, কিন্তু এরই মধ্যে আমার সারা দিনের লড়াই লুকিয়ে আছে।
দিচ্ছি অল্প করে একটু জিরে, আজকে নিরামিষ বানাচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কাসুরি মেথি, টক দই, আদা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু চিনি, একটু হলুদ, এগুলো সব একসাথে মিক্স করে এই করে নিয়েছি। এটা একটু জল দিয়ে দিই। আর এখানে হচ্ছে তোমার রাজমাটা সেদ্ধ করা আছে। এখানে আমি একটু নিরামিষ টমেটো সসও অ্যাড করছি, তাহলে খেতে খুব ভালো হবে। ব্যাস হয়ে গেছে। এবার সেদ্ধ করা রাজমাটা এর মধ্যে ঢেলে দেবো। রান্নাঘরের অবস্থাটা এখন খুবই খারাপ। ভাতটা নামিয়ে ফেলবো, এখানে হকিংসটা মাছ দেবে, আলুর তরকারিটা এখানে হয়ে আছে টিফিনে খাওয়া হয় বলে, বাকি এত বাসন আছে এখন।
বাসনগুলো সব মেজে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, খালি গ্যাসটা আর দেয়ালটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আজকে রান্নায় তো শুধুই রাজমা আর ভাত হয়েছে, আর কিছু হয়নি। আর তোমার একটু আলু চচ্চড়ি করেছি, তনু মুড়ি দিয়ে খাবে, আর আমি অফিসে নিয়ে যাব। আর অফিসে আমার খাওয়ার জন্য না, মানে স্যারেদেরকে দেওয়ার জন্য। আর আমি একটুখানি ওই এ খেয়ে যাব, তোমার ওই লুচি দিয়ে একটুখানি সিমইটা পড়ে আছে, আর একটুখানি সুজি দিয়ে ওইটা দিয়ে খেয়ে যাব, নাহলে সিমইটা আবার নষ্ট হবে জানো তো। আর সুজিটা খানিকটা মানে নিয়ে যাচ্ছি, আর খানিকটা রয়েছে। আর আলু চচ্চড়ি করেছি সুজি, বাকি আর দুটো ফুরুলি, একটু নারকেল নাড়ু, মোটামুটি সব মিশিয়েই নিয়ে যাচ্ছি। কারণ তারপর তোমার চিড়ের এটা মোয়াটা রয়েছে, নাড়ুটা, খইয়ের নাড়ু, আর একটা তোমার তিলের নাড়ু, এগুলো সব রয়েছে অনেকগুলো করে, সেগুলো কিছুটা কিছুটা নিয়ে নিয়েছি, যে বাকি সবাই আছে যদি দেয় সবাই মিলে খাবে। হ্যাঁ, এই জন্য আর একটু বেশি করেই নিয়ে নিলাম। আর কাউন্সিলিং হয় তো সবাই থাকে। রান্নাঘরেই টিফিন টিফিনগুলো গুছিয়ে রেখেছি যাতে চোখের সামনে থাকে, যাওয়ার সময় ঝট করে ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিয়ে যেতে পারি জানো তো। আর এখন ঘর দালানটা ঝাঁট দিয়ে পরিষ্কার তো সকালবেলাই করে দিয়েছি, এখন খালি একটু মুছে নেবো। একটু মোছাটা একটু পরিষ্কার করে হলে না বেশ ভালো লাগে।
দিন ভেবে ভেবে ভিডিও বানাই জানো, যত্ন করে সাজাই, কিন্তু ভিউ না এলে না কেমন যেন একটা হতাশ লাগে। তবু ভাবি যে জীবনে একটুখানি কষ্ট করতেই হবে, তবে গিয়ে সাকসেস পাবো। তোমাদের যখন এগুলো পাই, কমেন্টগুলো পাই, তখন ওখান থেকে আমি অনেক এনার্জি পাই। তারপরে আবার যেই কেসে যখন সকালবেলা ঘুম থেকে উঠি, উঠে যখন ওয়াইটি স্টুডিওটা খুলি, খুলে দেখি কতটা ভিউজ এসছে, যখন দেখি একদম কম ভিউজ, তো তখন মনটা কোথা থেকে যে ভেঙে যায়। আর তখন সকালবেলা না মনে হয় না যে ক্যামেরাটা অন করি, মনে হয় যে তাড়াতাড়ি কাজটা সেরে নিই, নিয়ে অফিস বেরিয়ে যাই, কারণ ওই কাজটা আমাকে করতেই হবে, নাহলে আমার হবে না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে একটু চা খেলাম। আজকে আসার সময় একটু বাজার করে নিয়ে এসেছি, কালকে থেকেও তো বাজার কিচ্ছু ছিল না, পুরো তোমার ফ্রিজটা পুরো ফাঁকা। আজকে একটুখানি বাজার নিয়ে এসেছি, বাজারের মধ্যে নিয়ে এসেছি তোমার একটু বেগুন, একটুখানি তোমার বাঁধাকপি, একটু পেয়ারা, আর কি নিয়ে এলাম, দুটো বড় বড় লেবু নিয়ে এসেছি। লেবুগুলো না হেভি বড় বড়, পাঁচ টাকা করে নিয়েছে। লেবুগুলো দেখো খালি, সে লেবুর সাইজ কি বড় বড় লেবু, পাঁচ টাকা করে নিয়েছে দুটো লেবু, দশ টাকার লেবু। একটা কাটলে এখন চার দিন হবে। আর এই বাঁধাকপি, কাঁচা লঙ্কা, একটা বাঁধাকপি, এই বেগুনগুলো বেশ ভালো দিয়েছে, দুটো দিয়েছে, বেগুনগুলো খুব ভালো দিয়েছে। আর একটু পেয়ারা নিয়ে এসেছি, পঞ্চাশ টাকা করে কিলো বলছিল পেয়ারা, পেয়ারা খাওয়া খুব ভালো। আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস এই বাজার একশো দশ টাকার, আর কোনো গল্প হবে না। একশো দশ টাকার বাজার নিয়ে এসেছি। রাজমা আছে, আর এ এখন তাহলে দুটো রুটি করি, রাজমা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর বাসন যা ছিল সব পরিষ্কার করে মেজে নিয়েছি, এখন খালি এইটুকু খালি চায়ের বাসন পড়ে আছে, আর কিছু নেই। এগুলোকে ফ্রিজে পরিষ্কার করে ঢোকাই। আর জামা কাপড় বলতে সেরকম কিছু নেই, দুই একটা খালি এখানে পড়ে আছে, এগুলোকে গোছাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার তনুকে জিজ্ঞাসা করার পালা। ও তনুয়া, রাত্রিবেলা একটা রুটি না দুটো রুটি? একটা রুটি, দুটো রুটি নয়, তাহলে তোর একটা আমার একটা। আমাদের ডায়েট হচ্ছে, ডায়েট। উল্টে পড়বি না তো কোনদিন আবার একটা রুটি খেয়ে খেয়ে। তো এখন তাহলে রুটি করে নিই, আর রাজমাটাকে বার করে রাখি, কারণ ফ্রিজ থেকে বার করেই গরম করা যাবে না। আর গরম করতে হলে তো আমাকে তো টিপস বলেই দিয়েছে আমার বন্ধু, গরম জল করে এটা একটু বসিয়ে দিলেই গরম হয়ে যাবে। অনেকটা আছে রাজমা, অনেকটা করেছিলাম, এটা পুরো ভর্তি ভর্তি করেছিলাম, সেই জন্য অনেকটা রয়ে গেছে। চলো করে নিই ঝটপট করে বাড়ি।
এদিকে রুটিটা হয়ে গেল, তরকারিটা যেমনভাবে বলে দিয়েছিলে জলটাকে গরম করে তরকারিটার উপরে বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলে তরকারিটা ভালো গরম হয়ে যাবে। খুব সুন্দর গরম হয়েছিল গো, আর খেতেও সেই একই রকম টেস্ট ছিল। আর এখানে রুটি নিয়েছি একটা তনুর জন্য, আমার জন্য একটা ছোট্ট মতো রুটি করেছি।
খাওয়া দাওয়াটা হয়ে গেল, রান্নাঘরের কাজ হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো যেই গে সেই পরেই আছে, ভাল লাগে না আর আমার গুছোতে। তনু তো আমাদের বসে বসে গল্প করতে করতে সময় চলে গেল। গেটে এখন চাবি দিই, মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে ধোবো, ধুয়ে একটুখানি টোনার মেখে, আর এ আছে বলো না নিভিয়া ক্রিমটা আছে, ওটা একটু মেখে তারপরে শুয়ে পড়বো। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম একটুও যাচ্ছে না, একটুও গরম, পাখা ছাড়া তুমি বসতেই পারবে না একদম, পাখা চাই একদম, যে পাখা ছাড়া থাকা যাবে না। জলটা ফুরিয়ে গেছিল, ফোন করে করে বলে বলে তারপরে একদম জল দিয়ে গেল, ওই জন্য চাবিটা দেওয়া হয়নি। জল দিয়ে গেল তখন সাড়ে নটা বাজে, সাড়ে নটা না এই নটা দশ পনেরো এরকম হবে তখন জল দিয়ে গেল। কি বলবো আর। রান্নাঘরে বাসন যা ছিল মোটামুটি মাজা হয়ে গেছে, একটা প্লেট একটা দিয়ে মাজতে পারিনি, কারণ ট্যাঙ্কে জল নেই, ফুরিয়ে গেছে। আর এখন আমি তো যাবো না ট্যাঙ্ক মোটর চালানোর জন্য, ও থাক কালকে মাজবো। আজকে সকালবেলা সব কাজ হয়ে গেল তাড়াতাড়ি, বেরোবো বলে যাচ্ছি, চান করতে ঢুকেছি, ট্যাঙ্কে জল ছিল না, দেখলাম পাম্পটা চলছে উপরে, উপরে কেউ একজন চালিয়ে দিয়েছে, যাই হোক। এত নোংরা পড়ছে, এত নোংরা পড়ছে, মানে ইয়ে দিয়ে মানে কল দিয়ে মানে বলার মতো নয়, সে চান করতেই পারা যায় না। প্রথমে তো এক বালতি নোংরা জল সবসময় বেরোয়, সে ফেলে দিই, তারপরে সেরকম কালো কালো পাতা পাতা মতো কিরম একটা হয় না পচে গেলে একটা কোনো কাপড় ন্যাকড়া ছেঁড়া হয়, ওই রকমগুলো পড়ছে। সে কখন থেকে কখন থেকে বাথরুমে সেই জল কল খুলছে ওইরকম বেরোচ্ছে, সে ঝাঁট দিয়ে দিয়ে এ করে করে তো কত কাণ্ড করে তারপর আমি চান করলাম, করে বেরিয়ে আজকে গেলাম কত বেলায়। আজকে স্টুডেন্ট ছিল না, সবাই এখন এক্সাম চলছে না, সেপ্টেম্বর মাসে আট তারিখ থেকে কারোদের পরীক্ষা চলছে ধরো, আবার কারোদের এখন পরীক্ষা চলছে, যার জন্য স্টুডেন্ট আসছে না, তাই বারোটার ব্যাচ এসেছিলো বলে ওই ব্যাচটাকে করালো আর বিকালের ব্যাচটা, ওই জন্য স্যার কিছু বলেনি। আর আজকে তো অনেক কিছু রান্না বান্না করে নিয়ে গেছিলাম, অনেক কিছু বলতে আলু চচ্চড়ি আর লুচিটা হয়েছিলাম, আর সুজিটা ছিল। আমি তনুকে বললাম তনু খাবি? ও বললো না আমি শুধু আলু চচ্চড়ি মুড়ি খাবো। ও আলু চচ্চড়ি মুড়ি খেয়েছিল, আর আমি দুটো লুচি, সিমইয়ের পায়েসটা ছিল, সিমইয়ের পায়েসটা অল্প একটুখানি সুজি সব দিয়ে আমি খেলাম, ও আর খায়নি। আর টিফিনে তো ওই ভাত আর রাজমা নিয়ে গেছিলাম, ভালোই লাগলো খেতে, ভালো লাগ খারাপ লাগে না। আর একটুখানি এ নিয়ে গেছিলাম, টক দই নিয়ে গেছিলাম, আর রাজমা ছিল, ওইটা দিয়ে রুটি খাওয়াটা বেশ ভালোই হয়ে গেল। এরম কি বলতো, রাতের দিকে যদি তরকারি রয়ে যায় না, রাতের বেলা একটু রুটি করলেই হয়ে যায়, মানে আর অন্য কিছু ঝামেলা করতে হয় না, তবু এসে একটু বসতে দাঁড়াতে পারি। আর নাহলে যদি কিছু না থাকে রাত্রিবেলা কি করব কি করব ভাবতে ভাবতেই মাথাটা খারাপ হয়ে যায়। তো চলো আজকে মোটামুটি সারাটা দিন কেটে গেল, দিন যাচ্ছে না জল যাচ্ছে। এই আগস্ট মাস পড়লো, আজকে আগস্ট মাসে হয়ে গেল তোমার উনিশ তারিখ।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আবার গণেশ চতুর্থী আসছে, কবে আবার রাধা অষ্টমী সেটাও আবার জানতে হবে। জন্মাষ্টমীর কতদিন পর একটা রাধা অষ্টমী, সাত দিন পর না কতদিন পর রাধা অষ্টমী হয় সেটা দেখতে হবে ক্যালেন্ডারে কবে রাধা অষ্টমী আছে। রাধা অষ্টমীতে আমি এমনি রান্না বান্না কিছু করি না, খালি ওই ঠাকুরকে মিষ্টি নিয়ে এসে দিই, আট রকম কি সাত রকম মিষ্টি নিয়ে এসে দিই। আর এই মিষ্টিগুলো এখনও পড়ে আছে আমার ফ্রিজেতে, সন্দেশগুলো পড়ে আছে সব। আমি একটা একটা খাচ্ছি, নারকেল নাড়ু আমি খা রুটি ফুটি খাওয়ার পর একটা সন্দেশ দুটো নাড়ু খেলাম। কী করবো, নষ্ট হবে, খাই। আমার আবার মিষ্টি থাকলে না বড্ড লোভ লাগে, টপ করে খেয়ে নিই, এটা খুব বাজে জিনিস জানো তো। তো চলো এখন আমি, তনু শুয়ে পড়েছে, আমি এখনও শুইনি, আমি এখন বসে এডিট করবো, তারপরে আমার শোবো। আমার এখন শুলে হবে, আমার এখন শুলে হবে না, এই এডিট ফেডিট করি, করে তারপরে শুতে যাবো। চলো আজকে ব্লগটা রাখি। ক্যামেরা অন থাকলে আমি সর্বক্ষণ বকেই যাবো, বকা বন্ধ হবে না।